ফুলঝাড়ু ঝাঁটার একটা ভীষণ সমস্যা আছে। যখন এটা নতুন অবস্থায় আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, আমাদের সারা বাড়িতে যত না নোংরা থাকে তার থেকে বেশি নোংরা থাকে এই ফুলঝাড়ু ঝাঁটার মধ্যে। কিন্তু এই ঝাঁটাকে পরিষ্কার করার একটা ছোট্ট ট্রিক আছে, তো কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। প্লাস্টিক জড়ানো অবস্থাতেই এরকম হাত দিয়ে ঝাঁটাটাকে ঠিক এইভাবে করতে হবে। যত অবধি ফুলগুলো রয়েছে তত পর্যন্ত হাত দিয়ে ঠিক এভাবে ঘষে নিতে হবে। এবার আমি ঝাঁটাটা প্লাস্টিক থেকে বার করে নেব। এবার লাগবে এরকম কাপড় কাচার ব্রাশ। এই ব্রাশটা দিয়ে আলগা হাতে জাস্ট এটাকে ঝেড়ে নিতে হবে। এবার এই ঝাড়ুটাকে ফাঁকা করে করে একটু ভেতরটাও আঁচড়ে নিতে হবে। আর এইভাবে যদি তোমরা পরিষ্কার করে নিতে পারো, মাত্র 5 মিনিটে তোমাদের ঝাঁটাটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই ঝাঁটাটা থেকে ঠিক এতটা পরিমাণ ধুলো বেরিয়েছে। তো ঝাঁটাটা নতুন অবস্থায় থাকাকালীন তোমরা ঠিক এইভাবে কাজটা করে নিয়ে ঝাঁটাটাকে পরিষ্কার করে নিতে পারো।